দর্শক, আজ রয়েছে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য, আর তা হলো যেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, নেই কোনো দুশ্চিন্তা, সেই চিরকাঙ্ক্ষিত জান্নাতে যাবার সহজ কিছু উপায় বিভিন্ন সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। সেই উপায়গুলো আজ আমি আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জিজ্ঞেস করলেন, কোন জিনিসটা সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে সেটা কি তোমরা জানো? সাহাবারা বললেন, না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিষ্টি মুখে উত্তম কথা বলা, মানে সদাচরণ, উত্তম আচরণ। যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তখন জান্নাত থেকে এক ব্যক্তি ঘোষণা দিতে থাকে, আল্লাহ তোমার উপর রহম করুন এবং এর প্রতিদানে জান্নাতে তোমার মর্যাদা উঁচু স্থানে হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষজন, তোমরা সালামের প্রসার ঘটাও, ক্ষুধার্তকে খাদ্য দান করো, আর মানুষ যখন রাতে গভীর ঘুমে মগ্ন থাকে তখন সালাত আদায় করো, তাহলে তোমরা শান্তিতে জান্নাতে প্রবেশ করতে পারবে। বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক ব্যতীত সাক্ষাৎ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারীতে এসেছে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে, সালাত কায়েম করে, রমজানে রোজা রাখে, তাকে জান্নাতে প্রবেশ করানো আল্লাহর জন্য আবশ্যক। সুনানে আবু দাউদে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি এই দোয়া পড়বে যে আল্লাহকে রব পেয়ে আমি সন্তুষ্ট, ইসলামকে দিন হিসাবে পেয়ে সন্তুষ্ট এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসাবে পেয়ে তুষ্ট হয়েছে, তখন জান্নাত তার জন্য আবশ্যক হয়ে যায়। তিরমিজি শরীফে এসেছে, যে ব্যক্তি তিনবার জান্নাতে প্রবেশের জন্য দোয়া করে, জান্নাত তাকে বলে ওঠে, হে আল্লাহ, তাকে জান্নাতে প্রবেশ করান, তাকে জান্নাতে প্রবেশ করান। সুনানে তিরমিজিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি আজিম, অর্থ আমরা আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। আপনি যদি জান্নাতে প্রবেশ নাই করেন তাহলে খেজুর বৃক্ষের ফল খাবেন কি করে? সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। যে ব্যক্তি এগুলো মুখস্থ করবে এবং এর উপর আমল করবে সে জান্নাতে প্রবেশ করবে। সততা মানুষকে ন্যায়ের দিকে ধাবিত করে, আর ন্যায় মানুষকে জান্নাতে প্রবেশ করায়। আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি মসজিদ নির্মাণ করেন, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য অনুরূপ একটি ঘর নির্মাণ করবেন।
সুনানে তিরমিজিতে রয়েছে, যে ব্যক্তি মুয়াজ্জিনের সাথে তার অনুরূপ কথা অন্তর থেকে উচ্চারণ করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবেন। সুনানে ইবনে মাজাহাতে এসেছে, যে ব্যক্তি একাধারে বারো বছর আজান দিবে, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সহি বুখারিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসর ও ফজরের সালাত গুরুত্ব সহকারে আদায় করবেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সহি আবু দাউদে এসেছে, যে ব্যক্তি যথাযথভাবে অজু করবে এবং অন্তর দিয়ে যথাযথভাবে দুই রাকাত নামাজ পড়বে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যে ব্যক্তি দৈনিক সতেরো রাকাত ফরজ নামাজের পর আরও চোদ্দ রাকাত সুন্নাত নামাজ আদায় করবে, তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। যে ব্যক্তি আল্লাহর দিকে ইলমের পথে বের হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে এক ব্যক্তিকে হাঁটতে দেখলাম। তার জান্নাতে যাওয়ার কারণ ছিল, সে রাস্তার মাঝে একটা গাছের ডাল দেখতে পেয়েছিল, আর সেটা সে কেটেছিল যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এই ডাল কাটার সওয়াবের কারণে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। যে ব্যক্তি তার জিহ্বা এবং লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দিবে, আল্লাহ তার জন্য জান্নাতকে ফরজ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার, চুরি এবং ঋণ থেকে মুক্ত, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির দুটি কন্যা সন্তান হবে এবং তাদেরকে উত্তম মুসলিম হিসেবে লালন পালন করবে, আমি তাদের সাথে জান্নাতে ঠিক দুই আঙ্গুলের মতো এরকম পাশাপাশি থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহ তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরা হজ এক বছরের জন্য পাপের প্রায়শ্চিত্ত আর কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জীবনের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু বলবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জন্য মৃত্যু ছাড়া আর কিছুই জান্নাতে প্রবেশের ক্ষেত্রে বাধা হয়ে থাকবে না। যে মানুষ অন্যের দোষ ত্রুটি প্রতি রাতে ঘুমানোর আগে মাফ করে দিয়ে ঘুমায়, সে ব্যক্তি জান্নাতি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ঘোষণা করেছেন। আসুন ভিউয়ার্স, দর্শনীয় সব জায়গায় সহজে যাবার উপায় খুঁজতে খুঁজতে জান্নাতে যাবার সহজ উপায়গুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ হাফেজ।